একটি মহৎ গুণ আছে যা অর্জন করা অনেক কঠিন, কিন্তু তার ফল অনেক মিষ্টি। বলা যায় সফলতার মূল চাবিগুলোর একটি সেটি, তা হলো ধৈর্য। ধৈর্য মুমিনের ভূষণ, উত্তম চরিত্রের বিশেষ গুণ। যাদের আল্লাহর উপর পূর্ণ আস্থা আছে তারা কোনো পরিস্থিতিতেই বিচলিত হন না, বরং আল্লাহর উপর ভরসা করে পরিস্থিতি বুঝে তা মোকাবেলা করেন। মমিনের ধৈর্যের প্রয়োজন জীবনের সব ক্ষেত্রে, বিপদ আপদে, মুসিবতে, কষ্ট ও জটিলতায়। মুমিন ব্যক্তি বিশ্বাস করে যত সংকটই আসুক না কেন সব আসে আল্লাহর পক্ষ থেকে। ফলে সে বিপদে পড়ে ক্ষোভ, হতাশা ও অস্থিরতা প্রকাশ করে না। নিজের ভাষা ও আচরণ সংযত রাখে, কারণ সে আল্লাহর প্রতি গভীরভাবে বিশ্বাসী। সে তাকদিরে বিশ্বাস করে। তাকদিরে বিশ্বাস করা ইমানের ছয়টি স্তরের মধ্যে একটি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আল্লাহর হুকুম ছাড়া কোনো বিপদ আসে না, আর যে আল্লাহর প্রতি ঈমান আনে তিনি তার অন্তরকে সঠিক পথের সন্ধান দেন। সূরা তাগাবুন। ধৈর্যের শাখা। পবিত্র কোরআনে ও হাদিসে ভাষ্য অনুযায়ী ধৈর্যের তিনটি শাখা রয়েছে। এক, নফসকে হারাম ও নাজায়েজ বিষয় থেকে বিরত রাখা। দুই, ইবাদত ও আনুগত্যে বাধ্য করা। এবং তিন, যে কোনো বিপদ ও সংকটে ধৈর্য ধারণ করা। ধৈর্যশীলতা অর্জনের উপায়। এটি অর্জন করতে প্রবল ইচ্ছাশক্তির প্রয়োজন, সঙ্গে প্রয়োজন দৃঢ় ঈমান। কারণ কোনো মানুষের মধ্যে দৃঢ়তা না থাকলে, প্রবল ইচ্ছাশক্তি না থাকলে সে ধৈর্যশীল হতে পারে না। প্রিয় নবী হজরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আনসারি কিছু সাহাবীকে বলেন, আর যে ব্যক্তি ধৈর্য ধরে আল্লাহ তাকে ধৈর্যশীলই রাখেন, আর সে অমুখাপেক্ষী হতে চায় আল্লাহ তাকে অভাবমুক্ত রাখেন। ধৈর্যের সে বেশি প্রশস্ত ও কল্যাণকর কখনো তোমাদের দান করা হবে না। সহিহ বুখারী। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধৈর্যশীলদের জান্নাত উপহার দেওয়ার ঘোষণা দিয়েছেন। ইরশাদ হয়েছে, যারা তাদের রবের সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে ধৈর্য ধারণ করে, নামাজ কায়েম করে এবং আমি তাদের যে রিজিক প্রদান করেছি তা থেকে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করে এবং ভালো কাজের মাধ্যমে মন্দকে দূর করে, তাদের জন্য আছে আখিরাতের শুভ পরিণাম, স্থায়ী জান্নাত, যাতে তারা এবং তাদের পিতৃপুরুষরা, তাদের স্ত্রীরা ও তাদের সন্তানদের মধ্যে যারা সৎ ছিল তারা প্রবেশ করবে। আর ফেরেশতারা প্রতিটি দরজা দিয়ে তাদের কাছে প্রবেশ করাবে আর বলবে, শান্তি তোমাদের উপর, কারণ তোমরা ধৈর্য ধারণ করেছ, আর আখিরাতের এই পরিণাম কতই না উত্তম। সূরা রাদ। দুনিয়াতে মানুষের বিপদ আপদ আসা স্বাভাবিক, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বিনিময়ে মুমিন বান্দাদের সমস্ত গুনাহ মাফ করে দেন।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা ও আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিম ব্যক্তির উপর যে কষ্ট, ক্লেশ, রোগ ব্যাধি, উদ্বেগ, উৎকণ্ঠা, দুশ্চিন্তা, কষ্ট ও পেরেশানি আসে, এমনকি যে কাঁটা তার দেহে ফুটে, এসবের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহ মাফ করে দেন। সহিহ বুখারী। তাই দুনিয়াতে কোনো কিছু না পেলে বা কোনো বিপদে পড়লে ধৈর্য হারা না হয়ে মহান আল্লাহর কাছে সাহায্য চাওয়া উচিত।